Your thoughts and message in your own inimical style. Thank you. That was indeed very well taken.
তো আমি শুধু দুটো ঘোষণা করব। এখন আমাদের মাননীয় মন্ত্রী জাভেদ খান সাহেব বলবেন, আর একজন আছেন সাবির আহমেদ, খুব পণ্ডিত ব্যক্তি, তিনিও কিছু বলবেন। আর তারপরেই আমরা দুটো গান শুনবো। একটা হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা,
কথা আসতে বলুন না আপনারা।
এই বাবা একটু আস্তে।
আরেকটা সমৃতা, যিনি ছায়ানট শিল্পগোষ্ঠীর প্রধান, তার নেতৃত্বে, সমৃতা মল্লিকের নেতৃত্বে গাওয়া হবে জনগণ মন অধিনায়ক, আমাদের জাতীয় সঙ্গীত। আপনাদের একটু ওয়েট করতে বলবো, এখনো সময় খুব বেশি হয়নি, আপনারা ওয়েট করুন এবং দুজনের বক্তৃতার পরে গান দুটো অবশ্যই শুনবেন।
May I now request Janab Javed Ahmad Khan to share his thoughts with us.
Thank you, Mister Shane Calvert. Namaskar, Adab, Salam, Sat Sri Akal. Good evening to all of you. স্যারের কথা শুনবার জন্য বসেছিলাম। আগে বলছিলাম আমাদের চেয়ারপারসন এবং চেয়ারম্যান ইমরান হাসান সাহেবকে কি প্রথমেই আমাদের অনারেবল প্রফেসর ডক্টর সুগত রায়কে বোসকে দেওয়ার জন্যে, বক্তব্য রাখবার জন্যে। কেন ওনার পর বলবার পরে আমার মনে হয় কিছু আর বলবার নেই আমাদের। কিছু যদি শিখতে হয় তাহলে এদের শুনতে হবে এবং শুনে শিখতে হবে এবং সেই রাস্তায় পথে হাঁটতে হবে। উপস্থিত আছেন মঞ্চে সাবির সাহেব আছেন, আছেন ইমরান সাহেব, নাম বললাম, প্রাক্তন স্বভাব চেয়ারপারসন এই মাইনরিটি ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি কমিশনের সঙ্ঘমিত্রা বেগম আছেন, আছেন নুসরত জাইনাব আছেন, আছেন আপনারা সবাই, সামনেও বসে যারা আছেন বিশেষ ব্যক্তিগণ এবং আমাদের অতিথি।
আমার দাঁড়িয়ে একটা ছবি তুলে দেন না। আমার মুশকিল হল তো। আপনার একটা ছবি তুলে দিই আপনার সঙ্গে একসঙ্গে।
আমি শুধু মাঝে মাঝে ভাবি এ দেশ কোন পথে যাচ্ছে। আমরা তো আজকে মাইনরিটিস ডেটা পালন করছি, তার অধিকার আস্তে আস্তে অধিকারটা হরণ হওয়ার মুখে চলে যাচ্ছে।
যারা সংবিধানের উপরে শপথ নেয় তারাই কিন্তু সংবিধানের বিরুদ্ধে কথা বলছে। এটা কিরকম অ্যাড্রেস করা যায়, আমি সবকে বলবো, স্যারকে বলবো, আমাদের একটু পথ দেখাতে হবে কিরকম আমরা এটা যাতে সংবিধানকেও সুরক্ষা করতে পারি এবং আমাদের অধিকারও যাতে হরণ না হয় সেটা। আজকে আমাদের সময়, কালকে আপনার, পরশুদিন অন্যর, এটা চলতে থাকবে। কিন্তু আজকে একটা জিনিস তো ঠিক, যে এখানে আর্টিকেল ফোরটিন বলে ইকুয়ালিটির কথা, যেখানে আপনিও বলেছেন, এইখানে হিউম্যান বিইং, মানুষ, সে শিখ হতে পারে, সে পার্সি হতে পারে, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, সবার অধিকার সমান। যেটা নেতাজি চেয়েছিলেন, যেটা কিরমে সি আর দাসও চেয়েছিলেন, সবই চেয়েছিলেন। কিন্তু আজকে সেইটাই ঘাটতি হচ্ছে। সেই জায়গা আমরা কিরকম আজকে সেই অ্যাড্রেসটা কিরকম করব? কেন আজকে সংবিধানের খুব ভালো রচনা আছে এবং সংবিধানের যে কোনো আর্টিকেল আছে, যে কোনো আপনার বলা আছে, সেসব উল্লঙ্ঘন হচ্ছে বারে বারে। এবং কারা করছেন? যারা আজকে আপনার আমার কিরম হচ্ছে হয়ে যারা দেশটাকে চালাচ্ছে। আমার শুধু এইটাই জানার দরকার আছে যে আজকে আমাদের দোষ আরোপ করা হয় কি নাম সে বাবরের অলাদ আর না হয় আকবরের অলাদ সন্তান, এই তো বলা হয়। তো আজকে ভারতবর্ষের স্বাধীনতাতে আজকে এই কি নাম হচ্ছে যারা আকবরের সন্তান হোক বাবরের সন্তান হোক, তাদের কোনো অবদান নেই, তাদের কোনো কন্ট্রিবিউশন নেই। আজকে ইতিহাসকে আবার রিরাইট করা হচ্ছে, আবার লেখা হচ্ছে ইতিহাসকে নিজের মতন। আজকে সংখ্যাগুরু তাদের দায়িত্ব, সে আমরা এখানে শুনলাম সবই কিরম হচ্ছে ধর্মর যারা কিরম হচ্ছে আমাদের গুরুরা আছেন, তারা খুব সুন্দরভাবে বললেন কোনো ধর্ম কিন্তু আজকে ভেদভাব শেখায় না, সবই ধর্ম একটাই কথা বলে, ভালো কথা বলে, একসঙ্গে থাকতে হবে, একসঙ্গেই সবার ধর্ম পালন, নিজে নিজের ধর্ম করতে হবে। এবং আজকে অন্যায় সবই ধর্ম তার বিরোধিতা। তাহলে আজকে কেন এটা হচ্ছে এবং এর সমাধানটা কি? এই জায়গা আমরা আজকে প্রশ্ন, আজকে আমার ছেলে আমাকে জিজ্ঞেস করে, আমার ওয়াইফ, আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করে কি কি ভারতবর্ষ তুমি থাকছো, যেখানে আজকে সেইখানের প্রধান বলছে কাপড় দেখে পোশাক দেখে চিনতে পারো না কে কোন ধর্মের মানুষ আছে। এই ধরনের যদি অবিচার হয় তার ব্যবস্থা কি হবে এবং তার সঙ্গে লড়াইটা কীরকম করতে হবে সেটাই আমরা চাই। ইতিহাসে তো অনেক আপনি উচ্চারণ দিলেন, খুব সুন্দর বললেনও, কিন্তু আমি একটা জিনিসের মধ্যে অনেক লোক বলছে কি সিভিল ওয়ারের দিকে ইন্ডিয়া যাচ্ছে। আমি মনে করি সংখ্যালঘুর সেই মেরুদণ্ড নেই, সেই জায়গা কিরম সে আজকে সিভিল ওয়ারের দিকে হোক, নিজে অধিকারের জন্য বন্দুক ধরতে পারে পারবে কি তরবার ধরতে পারবে, সে সেই মেরুদণ্ড নেই। কিন্তু সংখ্যাগুরু যারা আছেন তারাও তো আজকে কিরম সে এই জায়গা চুপ হয়ে বসে থাকছেন, প্রতিবাদ হচ্ছে না। কিছু কিছু মানুষ করছে, সেই প্রতিবাদটা একশো চল্লিশ কোটি মানুষের দেশে সেই প্রতিবাদ নেই। আমি শুনছিলাম সেদিন, এখনো জানি সারা ভারতবর্ষের মধ্যে মাইনরিটির মধ্যে সেরা মাইনরিটি হচ্ছে মুসলিমরা, ফোরটিন পয়েন্ট টু পার্সেন্ট তাদের পপুলেশন। আজকে একশো বছর লাগতে গেলেও আমরা সংখ্যাগুরু হতে পারবো না। কেন? আজকে পঁচাত্তর বছরে যদি ফোরটিন পয়েন্ট টু হয় আর যদি একশো বছর আরও হয় তাহলে সেই জায়গা আমরা পৌঁছতে পারবো না। তাহলে এই বিতর্কটা কেন? আমি এই ফিরহাদ হাকিমের এই একটা বক্তব্যের উপরে বিতর্ক যেটা শুনছিলাম, তা আমি বললাম আমি পুরোটা জানি না, শুনিনি, সেই জন্য আমি কোনো কমেন্ট করব না। কিন্তু ঠিক এটা কি আজকে কোয়ালিটি কিরম হওয়া দরকার, কোয়ান্টিটি থেকে হবে না। কোয়ালিটি হতে গেলে তাহলে শিক্ষার দিকে যেতে হবে এবং শিক্ষা পেতে গেলেই আজকে মানুষ এনলাইটেন হবে আর এগিয়ে যাবে। তাহলেই আজকে সেই লড়াইটা আমরা যারা আমাদের বলছে ইতিহাসের পাতায় থেকে মুছে দেবে, আমরা আবার ইতিহাসটা লিখতে পারবো যদি আমরা সেই জায়গা পৌঁছতে পারি, আমরাও যদি তাদের সমান হতে পারি শিক্ষায় এবং তার সঙ্গে দীক্ষার দিকে। আমি শুধু একটাই কথা বলবো, আজকে যেই কিরম সংখ্যালঘু যারা বাংলাদেশে আছেন আজকে তাদের বেদনা, যারা পশ্চিমবঙ্গ হোক ইন্ডিয়ায় যারা সংখ্যালঘু আছেন তাদের বেদনা আমরা বুঝি, আমরা কন্ডেমও করি কি ধরনের যেটা হিংসা ওইখানে হচ্ছে সেটা হওয়া উচিতও না। আর কিরম আছে তারাও মানুষ, তাদের অধিকার আছে বাঁচবার, আমাদেরও অধিকার আছে। আমাদের বলা হচ্ছে কি আপনি কিরম আছে ধর্মর দোহাই দিয়ে বলা হচ্ছে আপনাকে ওয়াকফ জায়গা রাখতে পারবেন না আপনি, আপনাকে বলা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড করে দেওয়া হবে, আপনাকে বলা হচ্ছে কি আপনি কি নাম আছে বুরখা পরতে পারবেন না, কি আপনি হিজাব পরতে পারবেন না। আজকে আপনাকে বলা হচ্ছে কি আপনি এই খাদ্য খেতে গেলে আপনাকে খুন করা হবে, মারা হবে, এবং সেটা হচ্ছে। তাহলে এই জায়গায় যারা সংখ্যাগুরু আছেন তারা আরো জোরদার প্রতিবাদ কেন করছেন না? এই প্রশ্নটা আমার থাকবেই এবং সেই প্রশ্নের আমরা উত্তর চাইব। আজকে আমি বলতে চাই এখানে, হ্যাঁ আমরা মানুষ, আমরা হিংসা করি না কারোর সঙ্গে। আমরা ইকুয়ালিটি যখন কথা বলি তখন আমরা ভাবি সত্যি কি আমরা ইকুয়াল আছি কারোর সামনে? কেন আমাদের তো যারা কি নাম হচ্ছে হত্যা করে, যারা কি নাম হচ্ছে এই হিংসার বাণী দেয়, বার্তা দেয়, তারা আমাদের মানুষ মনে করে না, তারা আমাদের নাগরিক ছেড়ে দিন, সে নাগরিকতা কেড়ে নেওয়ার জন্য সিএ এনআরসি করবার চেষ্টা হয়েছিল। আজকে সেই জায়গা আজকে প্রশ্ন উঠছে। তাহলে আজকে যে কথাটা আপনি বলেছেন তার উপরেই আমি বলতে চাই কি আজকে সেই নেতাজির দেশ, সেই কি নাম আছে গান্ধীর দেশ, সেই সি আর দাসের দেশ, সেইখানে আজকে যদি যারা সংখ্যালঘু মানুষ আছেন, যারা ইসলাম ধর্মের মানুষ আছেন, তারা কতটা সেফ আছেন, কতটা সুরক্ষিত আছেন, আজকে এই প্রশ্নটা তো উঠবেই। এবং আপনারা জোর করে যদি আজকে যেটা চাপ চাপিয়ে দেওয়ার জন্য যে চেষ্টাটা হচ্ছে কি আমরা নাকি সব সময় কোনো একটা ছোট ঘটনা হতে গেলে বলবে আইএসআই এজেন্ট আছে, বলবে তালিবান আছে, তাদের বলবে টেররিস্ট আছে। আর যারা এই কিলোমিটার বলে যাদের জেলে পুড়ে দেয় এবং তারা তাদের প্রাইম এজটা চলে যায়, কুড়ি বছর পঁচিশ বছর পরে যখন নির্দোষ খালাস হয়, তাহলে তার বিচারটা কে করবে সেটাও প্রশ্ন থাকলো। সে প্রশ্নটার উত্তর আমরা চাই, কেন এটা হবে? আজকে এই জায়গা আমরা কিন্তু একটু আপনাদের সাহায্য চাবো, যারা সংখ্যাগুরু মানুষ আছেন আপনারা, আপনারা যারা ইন্টেলেকচুয়াল আছেন, আপনাদের এগিয়ে আসতে হবে, আপনাদেরই প্রতিবাদ করতে হবে। আর অনেক বেশি এর থেকে বেশি সেমিনার, এর থেকে বেশি টক শো, সাবজেক্ট শো হওয়ার দরকার আছে আমার মনে হয়, তাহলেই রিফর্ম হবে। আজকে দেখুন অমিত শাহ কিরকম বলছে, আজকে আমি আমাদের প্রধানমন্ত্রী তার বক্তব্য শুনুন, প্রত্যেকটা রাজ্যে যখন ইলেকশন আসে এক একটা নতুন নতুন সুরসুরি দেন। আজকে বলছেন কি আমরা যদি সেফ আছি তো একসাথে থাকতে গেলে সেফ আছি, তার মানেটা কি? তাহলে ওনারা সেফ নেই যদি অন্য কেউ ওদের সঙ্গে নেই তারা সেফ নেই, এটা ওনা বলতে চাচ্ছেন। তাহলে আমরা সেই জায়গা আতঙ্কর মধ্যে আছি, কিন্তু আজকে আমরাও মানুষ, আমরাও চাই একটু সহানুভূতি আপনাদের কাছ থেকে, আমরা চাই এ দেশকে আমরা ভালোবাসি, সেই জন্যে এই দেশে আজকেও fourteen point two Muslim percent মুসলমান এখানে থাকছে, ইসলামের লোক, ধর্মের লোক এখানে থাকছে। আর এই দেশের জন্যে আমরাও রক্ত দিয়েছি। আজকে ইন্ডিয়া গেটে চলে যান, তিরানব্বই হাজার যেখানে শহীদের মার্টারদের নাম ইনস্ক্রাইব করা আছে, তার মধ্যে তেষট্টি হাজারের উপরে মুসলমানদের নাম আছে। আজকে সেই জায়গা আজকে আপনি কীরকম হিস্ট্রি রিরাইট করবেন, সেই জায়গা আমাদের কীরকম আপনি সাইডলাইন করবেন, এটাই প্রশ্নটা উঠছে। আমি বলবো আজকে আমরা আমাদের নেত্রীর উপরে ভরসা আছে। আমরা যারা সংখ্যালঘু মানুষ, শুধু সংখ্যালঘুর জন্য তিনি করেন না, সবার জন্য করেন। এবং আজকে আমরা যারা আছি সারা জীবন আমরা এটা বলতে চাই কি যারা আমাদের সঙ্গে থাকবে, আমাদের কথা বলবে, আমরা তাদের পাশে থাকবো থাকবো কেউ আমাদের তার পাশ থেকে সরাতে পারবে না। এবং আজকে ইমরান হাসান সাহেবকে এবং আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। এই ধরনের আজকে দরকার আছে, টক শো হোক, এইখানে আজকে দিবস পালন করা হোক, সে পালনের মধ্যে থেকে বার্তা একটা যাওয়া উচিত কি আজকে আমরা মা কি নাম হচ্ছে হিংসার মধ্যে বিশ্বাস করি না। ইসলাম ধর্ম বলছে হিংসার মধ্যে তারা ব্রাদারহুডের মধ্যে বিশ্বাস রাখে। আজকে মসজিদের নামে যেটা একটু আগে ইমরান সাহেব বলেছেন, প্রত্যেকটা মসজিদের নিচনে মন্দির খোঁজা হচ্ছে। একটা জিনিস বলতে চাই, মসজিদ পরের জায়গার উপরে দখল করে মসজিদ তৈরি হয় না, সেই মসজিদে নামাজ হয় না। সেই জন্যে আজকে দয়া করে সেই জায়গা থেকে আপনারা একটু আপনাদের জ্ঞানের দরকার আছে, এই জ্ঞানটা নিন। মুসলমানরা কারোর জায়গা দখল করে মসজিদ তৈরি করে না, হ্যাঁ মাজার হতে পারে কিন্তু মসজিদ হতে পারে না। এবং সেই জায়গা আপনারা যেই চেষ্টাটা করছেন আমাদের কি নাম আছে ইসলাম ধর্মকে যাতে কি নাম আছে বদনাম করা যায়, যাতে কি নাম আছে মুসলমানকে আরও ডিমোরালাইজ করা যায়, সেই চেষ্টাটা আমার মনে হয় বেশি দিন আর চলবে না। আজকে সংখ্যাগুরু মানুষরা যারাই আছেন তারা কিন্তু আজকে যে ন্যায্য কথা হয় সেটা বলছেন এবং সেই ন্যায্য কথার উপরে বাস করে আমরা এটা বলতে পারি, আমরা হিন্দুস্তানের বাসী আছি, আমরা ইন্ডিয়ার কি নাম আছে সিটিজেন আছি, আমরা কোনোদিন এ দেশ ছেড়ে যাব না। এই দেশে জন্মেছি, এই দেশে মরবো এবং এই দেশের আজকে সুরক্ষার জন্যে আমাদের আবার রক্তর যদি প্রয়োজন হয় আবার দেব, কিন্তু এই দেশটাকে আমরা ছাড়বো না। এই বলে প্রত্যেককে আমার নমস্কার, ভালোবাসা জানিয়ে এইটাই বলি, আসুন যারাই আপনাকে হিংসার নজর দিকে দেখে, হেটের নজর দিকে দেখে, তাদের আমরা বলবো বন্ধু আমরাও মানুষ আছি, তোমাদের গালাগালি দাও কিন্তু আমরা তোমাকে স্নেহ করব, তোমাকেই ভালোবাসবো, এই দেশটাকে ভালোবাসছি, সেই জন্যে ধন্যবাদ।